আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাহদী বিষয়ক আবু তোহা সাহেবের মাহদী বিষয়ক যে কয়েকটি বিভ্রান্তিকর বক্তব্য রয়েছে তার মধ্যে একটি বক্তব্য আজকে আপনি পেশ করব। সে বিষয়টি হচ্ছে যে মদিনা হতে এক লোক পালিয়ে এসে মক্কায় আসবে, এরপরে মক্কার লোকেরা তাকে খুঁজে বের করে তার হাতে বায়াত করবে। তো মাহদী অপছন্দ করবে, তিনি চাইবেন না যে তার হাতে কেউ বায়াত করুক, তারপরেও লোকেরা জোর করে তার হাতে বায়াত করবে। এই কথাটি সঠিক কিনা? পুরো হাদিসটা আমি ফেসবুকে পোস্ট আকারে দিয়েছি। পুরো হাদিসটি হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন খলিফার মৃত্যুর সময় মতানৈক্য দেখা দিবে এবং সে সময় মদিনা থেকে এক ব্যক্তি পালিয়ে মক্কায় আসলে মক্কার অধিবাসীগণ তার পাশে সমবেত হবে এবং তাকে ইমামতি করার জন্য সামনে পাঠাবে, কিন্তু সে ব্যক্তি তা অপছন্দ করবে। তো এরপরে আর আরবিটা পড়তেছি না। এরপর লোকেরা তার হাতে হাজরা আসাদ ও মাকামে ইব্রাহিমের মাঝে বায়াত গ্রহণ করবে। সে সময় শামদেশ থেকে তার বিরুদ্ধে একদল সৈন্য প্রেরণ করা হবে, যারা মক্কা ও মদিনার মাঝে অবস্থিত বায়দা নামক স্থানে মাটিতে ধ্বংসপ্রাপ্ত হবে। এরপরে লোকেরা যখন এই অবস্থা দেখবে তখন শাম ও ইরাকের অলি আবদালগণ তার নিকট উপস্থিত হয়ে হাজরা আসওয়াদ ও মাকামে ইব্রাহিমের মাঝে বায়াত গ্রহণ করবে। পীর সুফিরা এখান থেকে অলি আউলিয়া এবং আবদাল, কুতুব আবদালের দলিল দেয়। এরপর কুরাইশ বংশে এমন এক ব্যক্তি জন্মগ্রহণ করবে যার মা হবে কালব গোত্রের, যারা তাদের বিরুদ্ধে একদল সৈন্য পাঠাবে এবং এ যুদ্ধে তারা বিজয়ী হবে। এরা কালব গোত্রের সেই সৈন্য যারা মাহদির সৈন্যদের হাতে পরাজিত হবে। এ সময় যারা কালব গোত্রের গনিমতের মালের অংশগ্রহণ করার জন্য উপস্থিত হবে না তাদের জন্য আফসোস। এরপর মাহদি গনিমতের মাল লোকদের মাঝে বন্টন করে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পুনরুজ্জীবিত করবেন। সে সময় যারা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে, সে সময় ইসলাম প্রতিষ্ঠিত হবে। তিনি 7 বছর জীবিত থাকার পর ইন্তেকাল করবেন এবং মুসলিমরা তার জানাজা সালাত আদায় করবে। ইমাম আবু দাউদ এই হাদিসটি বর্ণনা করে বলেছেন যে কেউ হিশাম থেকে, হিশাম একজন রাবি, হিশাম নামক রাবি থেকে কেউ কেউ বর্ণনা করেছেন যে তিনি 9 বছর পৃথিবীতে থাকবেন, আবার কেউ কেউ বলেছেন যে তিনি 7 বছরই থাকবেন। তার মানে হাদিসটির ব্যাপারে দুই রকম মত পাওয়া যায়, একটা হাদিসে 9 বছর, একটা হাদিসে 7 বছর। এতে প্রমাণ হয় হাদিসটি জয়ীফ। হাদিসটি ইমাম আহমদ বর্ণনা করেছেন 26,689, আবু দাউদ বর্ণনা করেছেন 4286, নুয়াইম বিন হাম্মাদ আল ফিতান গ্রন্থে বর্ণনা করেছেন 994 নম্বর হাদিস। হাদিসটি জয়ীফ দুইটি কারণে। এখানে আবু খলিফা নামে একজন মাজহুল অজ্ঞাত রাবি আছে। অজ্ঞাত বলতে যাকে আপনি চেনেন না, যে ব্যক্তিকে আপনি চেনেন না সেই ব্যক্তির কাছে কি আপনি এলেম অর্জন করতে যাবেন? আমি আপনাকে বললাম যে অমুক ইংলিশ স্যার সম্পর্কে আমরা কিছু জানি না, আপনার বাচ্চাকে পাঠিয়ে দেন, তো আপনি কি পাঠিয়ে দেবেন নাকি? অমুক স্কুল কেউ কিচ্ছু জানে না, পড়াশোনা ভালো হয় কি হয় না, তো ওই স্কুলে কি আপনার বাচ্চাকে পাঠাবেন? পাঠাবেন না। তো এখানে ও মানে যে ব্যক্তি কেউ চেনে না জানে না তার বর্ণিত হাদিস গ্রহণযোগ্য হয় না, এটা মুহাদ্দিসের মূলনীতি। দ্বিতীয় হচ্ছে কাতাদা বিন দিয়ামা নামক একজন রাবি এখানে তাদলিস করেছেন। তাদলিস মানে হচ্ছে হাদিসের যে ত্রুটিটা সেটাকে ঢেকে রেখে সুন্দর করে বর্ণনা করা। কাতাদা মুদাল্লিস রাবি, ইবনু হাজার আসকালানি তাবাকাতুল মুদাল্লিসিন গ্রন্থের 92 নম্বর রাবি এবং আল ফাতহুল মুবিন জুবাইর আলী জাইয়ের তাহকিকৃত আল ফাতহুল মুবিন সহ বিষয়টি দেখবেন। তো এই হাদিসটি জয়ীফ, এই হাদিসটি সহি নয়। মাহাদি কোত্থেকে বের হয়েছে এই ব্যাপারে কোনো সহি গ্রহণযোগ্য হাদিস আমি পাইনি। ইমাম জালালউদ্দিন সুয়ুতির একটি বই আছে আল আরফুল ওয়ারদি ফি আখবারিল মাহদি, এখানে 250 হাদিস তিনি নিয়ে এসেছেন এবং এটা আমি বইটির কাজ করেছি, ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে পেশ করব। অনেক আগেই কাজ করা হয়েছিল কিন্তু মাঝখানে বিভিন্ন কারণে এটি সময় দেওয়া হয়নি। এই হাদিসটি বিস্তারিত তাহকিক নাসিরুদ্দিন আলবানী সিলসিলা জয়ফা গ্রন্থে করেছেন 1965 নম্বর হাদিস, অর্থাৎ তাওহীদ পাবলিকেশন থেকে যেই সিলসিলা জয়ফার খণ্ড বেরোছে তার চতুর্থ খণ্ডে এই হাদিসটি পাবেন, 1965 নম্বর হাদিস। তো জয়ীফ হাদিস। তাহলে আমাদের আবু তোহা আদনান সাহেব মাহাদি সম্পর্কে বলতে গিয়ে যেটি হাদিস নয়, হাদিস নামে প্রচারিত হয়েছে সেটাকে বর্ণনা করেছেন এবং তিনি এটাকে সহি মনে করে বর্ণনা করেছেন। এর কারণটা হচ্ছে যে কোনটা হাদিস আর কোনটা হাদিস নয় এই জ্ঞানটা তার নেই। আর এটা হাদিস, এটা নবীর হাদিস, এটা মানুষের হাদিস, এটা ইবলিসের হাদিস, এগুলি কিচ্ছু জ্ঞান নেই। যেটা ইবলিস বলছে ওটাও হাদিস, যেটা ইহুদি খ্রিস্টানরা বলছে ওটাও হাদিস, যেটা তাওরাতে আছে ওটাও হাদিস, হিন্দু ধর্মে যেটা আছে ওটাও হাদিস, হিন্দু ধর্মের কিছু কিছু গ্রন্থে বলা আছে গরুর মাংস খাওয়া যাবে না ওটাও হাদিস, ঠিক আছে, সবই হাদিস। মামুন মারুফ স্বপ্নে দেখছে যে বলছে ওটাও হাদিস। এদের কাছে সবই হাদিস, যেটা পছন্দ হয় সেটা এরা হাদিস বলে চালিয়ে দিবে, চালিয়ে দেয় এবং দিবেও। তো সতর্ক থাকতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এরকম কোনো হাদিস বর্ণিত হয়নি। হাদিসটি আবু দাউদের 4286 নম্বর হাদিস, আবু দাউদ খুলে আপনারা দেখে নেবেন। এই হাদিসটি জয়ীফ, এতে কোনো সন্দেহ নেই, কেউ এটাকে সহি প্রমাণ করতে পারেনি, পারবেও না। আবু তোহা সাহেব এবং তার ভক্তদের কাছে আমার চ্যালেঞ্জ থাকলে আপনারা এটা সহি প্রমাণ করলে আমি সবার সামনে নিজের ভুল স্বীকার করে আরেকটা নতুন ভিডিও দিব। তাহলে আবু তোহা সাহেবের ব্যাপারে নেক্সটে আরও কথাবার্তা আসবে ইনশাআল্লাহ, অনেক শিরকি কথা বলেছেন সেগুলিও আসবে। আজ এ পর্যন্তই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।